এইভাবে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমাদের কি হলো? তোমরা এই কিতাবের আংশিক মান্য করবে, আংশিকের প্রতি ঈমান আনবে আর বাকিগুলোর প্রতি ঈমান আনবে না। যে কাজ করতে সুবিধা হবে এই কাজ শুধু মেনে নেব, আর যেই কাজ করতে অসুবিধা হবে ওই কাজের আশেপাশে নাই, এটা করা চলবে না। আল্লাহ পাক বলতেছেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণ তোমরা প্রবেশ করো। এখন ইসলাম বলতে আমরা কি বুঝি? ইসলাম বলতে অনেকেরই ধারণা এরকম যে নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত ফরজ হলে যাকাত দিব, টুপি পরবো, জুব্বা পরবো, পাগড়ি পরবো, মুখে দাড়ি রাখবো, এর নাম ইসলাম নাকি? অনেকেই আমরা এটাকে ইসলাম মনে করি, কিন্তু শুধুমাত্র এগুলোর নাম ইসলাম নয়, শুধুমাত্র এগুলোর নাম ইসলাম নয়। মনে রাখবেন, ইসলাম অন্যান্য ধর্মর মতো শুধুমাত্র ফরমাল মেনটেন করার নাম ইসলাম নয়, ধর্ম নয়। ইসলাম আপনাকে শিখিয়েছে, আমাদেরকে শিখিয়েছে কিভাবে খাবার খেতে হবে, খাবার খাওয়ার সিস্টেম ইসলাম শিখিয়েছে। আবার কিভাবে আমাদেরকে ওয়াশরুমে যেতে হবে এই শিক্ষাটাও আমাদেরকে ইসলাম দিয়েছে। দিয়েছে নাকি দেয় নাই? কথা বলেন, দিয়েছে নাকি দেয় নাই? খাবারও শিখিয়েছে, আবার আউট ইন দুইটা ইসলাম শিখিয়েছে। শুধু তাই নয়, Islam is the complete code of life. ইসলাম শুধুমাত্র একটা নিছক একটা ধর্মের নাম নয়, মানুষের জীবনের যতগুলি সমস্যা হবে আর যতগুলি সমস্যার সম্মুখীন মানুষ হতে পারে, সকল সমস্যার অগ্রিম সমাধান যেটা দিয়েছে তার নাম হচ্ছে ইসলাম। অর্থাৎ রান্নাঘরে আমি যখন যাব, রান্নাঘরে কিভাবে রান্না করব, কোন জিনিসটা রান্না করব, এটাও ইসলামে একটা চার্ট দিয়েছে। দিয়েছে নাকি দেয় নাই? কোন মাংস খেতে হবে, এটা ইসলাম একটা ফর্মুলা দিয়েছে না? সব মাংস পাইকারি দরে তো খাওয়া জায়েজ নয়। তাহলে রান্নাঘরে কিভাবে ঢুকবো, রান্নাঘরে কিভাবে রান্না করব, কোন জিনিসটা রান্না করব, এটাও ইসলাম শিখিয়েছে। এই রান্নাঘর থেকে শুরু করে নিয়ে জীবনের প্রতিটি পরতে পরতে, প্রতিটি সেক্টরে, ব্যবসা বাণিজ্য, চাকরি, রাজনীতি, অর্থনীতি, সব জায়গায় আমাদেরকে ইসলাম সেট করতে হবে। অর্থাৎ রান্নাঘর থেকে শুরু করে নিয়ে জীবনের প্রতিটি সেক্টরে আমাদেরকে ইসলামের আদর্শ মেনে চলতে হবে। এর নাম হচ্ছে ইসলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই কথাই বলছেন, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফি সিলমি কাফা, পরিপূর্ণভাবে। আমি এই আয়াতে একটা দৃষ্টান্ত দিয়ে থাকি। পরিপূর্ণভাবে যদি ইসলামে প্রবেশ না করি তাহলে শান্তি মিলবে না।
শান্তি মিলবে? শুধুমাত্র নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, এই কথাগুলি মানলাম, টুপি পরলাম, পাগড়ি পরলাম, জুব্বা গায়ে দিলাম, শান্তি মিলবে না। কি বলেন, শান্তি মিলবে ভাই? শান্তি মিলবে না। কোন ব্যক্তি মশার উপদ্রব থেকে বাঁচার জন্য মশারি টানাইছে, রাতের বেলায় বিছানায় যাওয়ার পরে মশারি টানাইছে, মশারি টানানোর পরে অর্ধেক বডিটা মশারির ভিতরে দিয়েছে, বাকি অর্ধেক মশারির বাহিরে। বলেন, মশার উপদ্রব থেকে সে বাঁচতে পারবে? কথা বলেন না দেখি, বাঁচতে পারবে ভাই? বাঁচতে পারবে না, শান্তি মিলবে না। কেন মিলবে না? মশারি তো সে টানিয়েছে, অর্ধেকটা টানিয়েছে, অর্ধেক বডিটা মশারির ভিতরে দিয়েছে, বাকি অর্ধেকটা মশারির বাহিরে। ভালো করে শুনে রাখুন, ওই ব্যক্তি যদি অর্ধেক বডিটা মশারির ভিতরে দেওয়ার পরেও মশার আক্রমণ থেকে যদি বাঁচতে না পারে, শান্তিতে যদি ঘুমোতে না পারে, তাহলে ইসলাম ঠিক এমন একটা ধর্ম, এমন একটা জীবন বিধান যে ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ না করে আংশিক মান্য করার পরেও আমাদের কপালে শান্তি মিলবে না, কোনোদিনই শান্তি মিলবে না। আমি নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, সব করব, আমার স্ত্রী বেপরদায় থাকবে, সন্তান বেপরদায় চলাচল করবে, বেপরোয়া হয়ে চলাচল করবে, আমার কি বাসায় গেলে শান্তি মিলবে? কথা বলেন, শান্তি মিলবে? কোনোদিনই শান্তি মিলবে না। মসজিদ থেকে ফজরের সময় এসেছেন, এশার নামাজ পড়ে বাসায় গিয়েছেন, মাঝখানে আর যাওয়ার প্রয়োজনও মনে করেন নাই, মসজিদে খেয়েছেন, থেকেছেন, এরপরে তসবিহ তাহলিল নামাজ সব করেছেন। বাসায় যাওয়ার পরে দেখলেন মেয়েটা ক্লাস 10-এ পড়ে, রাত 12টা বেজে গেছে, বাসায় আসে নাই। এখন বলেন, এই 24টা ঘন্টার ভিতরে 18 ঘন্টা 20 ঘন্টা মসজিদে কাটানোর পরেও বাসায় গিয়ে কি শান্তিতে ঘুম হবে? কথা বলেন, হবে? কোনোদিন হবে না। তাহলে ইসলাম আমাদেরকে মানতে হবে, জীবনের প্রতিটি পরতে পরতে সেক্টরে সব জায়গায় আমাদেরকে ইসলাম অ্যাপ্লাই করতে হবে, ইসলামকে মানতে হবে। আল্লাহ পাক এই কথাই বলছেন, কাফাতান, পরিপূর্ণভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে। এরপরে আল্লাহ পাক বলতেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এই জায়গায় শাব্দিক লক্ষ্য করেন, আল্লাহ পাক এই জায়গায় খুতুয়াতুন, খতুনের জমা হচ্ছে খুতুয়াত, বহু বচন শব্দ ব্যবহার করেছেন। তার মানে হচ্ছে কি, শয়তানের তৈরিকৃত অসংখ্য পথ আর মুক্তির পথ মাত্র একটি, তার নাম কি? ইসলাম। জোরে বলেন, তার নাম কি? ইসলাম। শয়তানের অসংখ্য পথ। এই কথাটা যদি আমি আমার ভাষায় বলি তাহলে আরো সুবিধা হবে বুঝতে।
যে কোনো জিনিস যেটা মূল হয় সেটা কিন্তু একটাই থাকে, আর নকল যখন বের হয় তখন হাজারো রকমের বের হয়, ঠিক কিনা? নকল বেশি বের হয়। যখন দেখবেন যে জিনিসটা ট্রেন্ডিং এ থাকে ওর নকলও তত বেশি বের হয়, বিভিন্ন কোম্পানির নকল বের করতে থাকে, কিন্তু মূল হচ্ছে একটা। ঠিক তদ্রূপ ভাবে মানুষের মুক্তির একমাত্র পথ ইসলাম। আর ইসলাম থেকে দূরে সরানোর জন্য শয়তান তৈরি করেছে অসংখ্য পথ। আল্লাহ পাক এই কথা বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এখানে সিলমুন আল্লাহ পাক শব্দ ব্যবহার করলেন, বহু বচন ব্যবহার করেন নাই, কিন্তু শয়তানের তৈরিকৃত পথের ক্ষেত্রে বহু বচন ব্যবহার করেছেন। তার মানে এইটা আল্লাহ পাক বুঝিয়েছেন, আমার পথ হচ্ছে একটা, এই পথে মানুষের মুক্তি মিলবে, স্বস্তি মিলবে, কল্যাণ মিলবে, সবকিছু এই পথে মিলবে। আর শয়তানের তৈরি অসংখ্য পথ, এই পথগুলি হচ্ছে জাহান্নামের পথ। শয়তান অসংখ্য পথ এবং মত তৈরি করে মানুষকে জাহান্নামে পৌঁছায় দেয়, আর ইসলাম একমাত্র পথ যে মানুষকে একেবারে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেয়। বলুন সুবহানাল্লাহ।